বিসমিল্লাহ রহমান রহিম। Welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি মূলত একটি রিকোয়েস্টেড ভিডিও। অনেকেই কমেন্ট সেকশনে জানতে চেয়েছেন প্রাইমারী তৃতীয় ধাপের রেজাল্ট সম্পর্কিত সর্বশেষ ফলাফল, সে সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রাইমারী তৃতীয় ধাপের ফলাফল সম্পর্কিত এবং পদসংখ্যা কত বৃদ্ধি পাচ্ছে সেই সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রাইমারী প্রথম ও দ্বিতীয় ধাপের প্রার্থীরা বলা যায় যে তারা ভাগ্যবান। চাকরি পাক বা না পাক তারা কিন্তু ফলাফল সঠিক সময়ে পেয়েছিল। তবে তৃতীয় ধাপের প্রার্থীরা আপনারা হতাশ হবেন না, কারণ সৃষ্টিকর্তা যা কিছু করেন তা অবশ্যই মঙ্গলের জন্যই করেন। তৃতীয় ধাপের প্রার্থীদের জন্য সুখবর হলো যে আগের তুলনায় প্রায় তিনশো থেকে চারশো এর মতো পদসংখ্যা বাড়তে যাচ্ছে, যেটি হয়তো এক মাস আগে রেজাল্ট প্রকাশিত হলে সেটি আর পদসংখ্যা বাড়ত না। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব জনাব ফরিদ আহমেদ এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি এক প্রশ্নের জবাবে জানান যে জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত শূন্য পদের হিসাব ধরে পদের সংখ্যা বাড়ানো হবে। এর আগে মে দুই হাজার চব্বিশ পর্যন্ত হিসেবে পদসংখ্যা পূরণ করার কথা ছিল, অর্থাৎ এক মাস ব্যবধানে কিন্তু চারশো থেকে পাঁচশো পর্যন্ত পদসংখ্যা বৃদ্ধি পেতে পারে। তাই বলা যাচ্ছে যে সবুরে মেলা ফলে, যেটি তৃতীয় ধাপের প্রার্থীদের জন্য সুখবর বয়ে আনছে। তবে ধারণা করা যাচ্ছে যে এই মাসে যদি ফল প্রকাশ না হয় তবে এই পদসংখ্যা আরও বাড়তে পারে, অর্থাৎ এটি পাঁচশো বা ছয়শো হতে পারে। এই বিষয়টি নির্ভর করছে কত দিনের মধ্যে ফল প্রকাশ হবে সেটির উপর। তৃতীয় ধাপের ফলাফল নিয়ে রয়েছে দুই ধরনের জটিলতা। এক এক নম্বর জটিলতা হচ্ছে তৃতীয় ধাপের প্রশ্নপত্র ফাঁস হওয়া নিয়ে যে অভিযোগটি উঠেছিল তার তদন্ত হয়েছে। এতে সিআইডি এবং বাংলাদেশের যে ডিটেকটিভ ব্রাঞ্চ রয়েছে তাদের প্রতিনিধিরাও ছিলেন, তবে তারা প্রশ্ন ফাঁসের কোনো প্রমাণ পাননি। এই বিষয়ে মন্ত্রণালয়ের পক্ষ থেকে লিখিতভাবে জানানো হলেও কোনো মতামত পাওয়া যায়নি। আর দ্বিতীয় যে জটিলতাটা হচ্ছে তা হচ্ছে কোটা সংস্কারের প্রজ্ঞাপন নিয়ে, অর্থাৎ নতুন করে যে কোটার সংস্কার হয়েছে সেই ধাপে রেজাল্ট হবে নাকি পূর্ববর্তী তাদের যে বিধিমালা রয়েছে সেভাবে রেজাল্ট হবে। এক প্রশ্নের জবাবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদুর রহমান তিনি জানান যে তৃতীয় ধাপের ফলাফল কি বিধিমালা অনুযায়ী হবে নাকি কোটার যে নতুন প্রজ্ঞাপন জারি করা হয়েছে সে অনুসারে হবে, সে বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে মতামত চাওয়া হয়েছে। মতামত না পাওয়া পর্যন্ত ফলাফল প্রকাশ করা সম্ভব হবে না বলে তিনি জানিয়েছেন। অর্থাৎ উপর মহল থেকে যতদিন পর্যন্ত কোনো এই বিষয়ে সুস্পষ্ট কোনো নির্দেশনা না আসবে ততদিন পর্যন্ত কিন্তু প্রাইমারী তৃতীয় ধাপের ফলাফল প্রকাশিত হতে বিলম্ব হবে। তাই বোঝাই যাচ্ছে যে ফলাফল প্রকাশিত হওয়ার জন্য এই মাসে প্রকাশিত হতেও পারে অথবা নাও হতে পারে। অর্থাৎ লম্বা একটা সময় অপেক্ষা করতে হচ্ছে প্রাইমারী তৃতীয় ধাপের প্রার্থীদের। যেহেতু এখানে দুইটি বিষয়ের জটিলতা দেখা দিয়েছে, একটা হচ্ছে কোটা সংস্কার বিষয়ক প্রজ্ঞাপন এবং অন্যটি হচ্ছে প্রশ্নপাস সম্পর্কিত। তবে আশার বাণী হচ্ছে এই, যত সময় পার হবে অর্থাৎ যত মাস সময় পার হবে পদসংখ্যা কিন্তু তত বাড়তে থাকবে। তাই প্রাইমারী তৃতীয় ধাপের প্রার্থীরা আপনাদেরকে বলবো, আপনারা মানসিক টেনশন কমিয়ে আল্লাহর কাছে ভরসা রাখুন যে আপনাদের জন্য যা কিছু মঙ্গলকর তাই যেন হয়। অর্থাৎ আপনি চিন্তা করেন, এখন এক মাস আগে যদি ফলাফল প্রকাশিত হতো তাহলে কিন্তু তিন চারশো পদ কিন্তু বাড়তো না, এবং এক মাস বা দুই মাস পরবর্তীতে যদি ফলাফল প্রকাশিত হয় সেটা কিন্তু পদসংখ্যা বেড়ে গিয়ে পাঁচশো প্লাস বা ছয়শো পর্যন্ত হতে পারে। অর্থাৎ পাঁচশো বা ছয়শো বেকারের কিন্তু একটা কর্মসংস্থানের সৃষ্টি হচ্ছে, সুযোগ সৃষ্টি হচ্ছে। সুতরাং একটু সবুর করে হলেও আপনারা ভালো কিছু পেতে যাচ্ছেন। তাই আপনাদেরকে বলবো, আপনারা মানসিকভাবে টেনশন না করে বরঞ্চ সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করুন যাতে এইবারের রেজাল্টে অর্থাৎ প্রাইমারী তৃতীয় ধাপের ফলাফল, চূড়ান্ত ফলাফলে যাতে আপনি মনোনীত হন। প্রাইমারী তৃতীয় ধাপ সম্পর্কিত এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।